ভাল লাগছে, ভাল লাগছে।
গয়নাগাটি সব খুলে ফেলে। দুপুর 2টোর সময় বর্ধমান থেকে বেরিয়ে নদিয়ার কৃষ্ণনগর পেরিয়ে বাদকুল্লায় আমাদের পৌঁছতে পৌঁছতে 5টার ওপরে বেজে গেছিলো। যাই হোক, গিয়েই আগে খাওয়া দাওয়া করেছি। আমরা বাড়ি থেকে যদিও দুপুরে লাঞ্চ করে গেছিলাম, তারপরেও সেই জোর করলো, বিয়ে বাড়িতে তো খাওয়া দাওয়া চলতেই থাকে, তো খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে আমার ভাগনা আমার বাবা আসে, মানে এই ভাগনারই কিন্তু বিয়ে, মানে ওর বউকে নিয়ে মানে সাজাতে গেছিলো, তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আবারও চলে এসছে। তো আবার এই যে দেখো আমাদেরকে গাড়ি করে নিয়ে যাচ্ছে, মানে আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছে, ওর গাড়ি নিয়েও এসেছিলো, দিয়ে ওটা রেখে আবার আমাদের গাড়ি করে এখন সবাই মিলে যাচ্ছি, যেখানে ওর বউকে সাজানো হচ্ছে, মানে বউকেও দেখানো হবে। আর সেই সাথে আর কি আবার শুধু শুধু ঘরে একা বসে থাকবো, আর ভাগনার সঙ্গে মামার এতদিন পরে দেখা হয়েছে, মামির এতদিন পরে দেখা হয়েছে, একটু সময় আর কি কথা বলা যাবে, সে গাড়িতে করে যেতে যেতে বা ওখানে গিয়েও গল্প করা যাবে, তো সেই জন্য বললো চলো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর গতদিনের ব্লগে তো তোমরা দেখেছোই বিয়ে বাড়ি ঢুকে গেলাম। তো যাই হোক, এখন বিয়ে বাড়ি ঢুকে আগে পেট শান্তি করেছি, খাওয়া দাওয়া করেছি খুব ভালোভাবে। খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি নতুন বউকে যেখানে সাজানো হচ্ছে সেখানে। আর এই যে আমাদের সঙ্গে রয়েছে আমাদের নতুন বর, আমাদের ভাগনা।
হুম,
আমাদের ভাগনা এখন আমাদের ড্রাইভ করে, মানে ভাগনা যখন থাকে তখন আর মামার ড্রাইভিং এর সিটে একদম বসতে ইচ্ছা করে না, তখন ভাগনায় ড্রাইভ করে। তো আমরা এখন যাচ্ছি ওখানে, ভাগনা বউকে সাজাবে। আর আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম ভাগনা বউকে ওখানে গিয়েই দেখবো, এখনো দেখতে পাইনি, যেহেতু বিয়েতে আমরা ছিলাম না। তো যাই হোক, চলো তোমরাও দেখতে পাবে। আজকে ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভাগনার বউ ভাত বলে কথা নাকি ভাগনা বলো,
একদম।
হ্যাঁ, বিয়ে করে তো ভালোই লাগছে,
বিয়ে করে কেমন লাগছে?
হ্যাঁ,
এখন পরবর্তীতে দেখা যাক কি হয়।
পরবর্তীতে দেখা যাক নাকি।
এটা কি আসছে বছর আবার হবে এরকম ভালো লাগে? ভালো লাগবে না?
না, সেটা কিছুদিন যাওয়ার পর বোঝা যাবে।
আচ্ছা, যে আসছে বছর আবার হবে কি না।
হ্যাঁ,
এখনো দেখেছো? চলে এসো, চলে এসো।
চলো,
আমার ছেলে এখানে ফিশ দেখছে, ফিশটা আরেকবার দেখাও তো।
এই যে জল বেঁধে গেছে,
ওই দেখো কত কত বড় ফিশ দেখলে দেখাও।
ওটা তো সিগারেটের পিছনটা।
দাঁড়াও, কত বড় দেখেছে ওই দেখো,
ও বেবি ফিশ।
তো একটা বেবি ফিশ দেখেছে এখানে।
চলো চলো, হ্যাঁ চলো, জলে নামবো না, চলো চলো।
এই না না না, আমার মামিকে নমস্কার করতে হবে না।
তাই বললে হয়।
সুন্দর লাগছে। আমি ওখানে গিয়ে একবারে পরে নেবো, শুধু শুধু লেট করে লাভ কি বল।
না হয়েছে।
হ্যাঁ আমি রেডি হব না, এই যে একবারে।
আসো, এই যে নতুন বউ রেডি হয়ে গেছে, আসো, সুন্দর লাগছে। আমি শুধু শুধু আর রেডি হবো না, এই যে এইটা চেঁচাচ্ছে মামি রেডি হয়ে নাও, একবার রেডি হয়ে নাও, কিন্তু কি বলতো আমি এখন রেডি হতে গেলে নতুন বউয়ের জন্য সব লোকজন আসছে, ওয়েট করছে। এবার আমার তো আধ ঘন্টা হলেও সময় লাগবে, আমি ওখানে গিয়ে সেজে নেবো। আমার সাজের জন্য শুধু শুধু সময় নষ্ট করে কি লাভ বলো? একটা করে নিই, এটা খোল তো। তুই ড্রাইভ করবি?
হুম।
আর তোর বউ তোর পাশে বসবে না পিছনে বসবে?
না না না,
পাশে বসুক।
তুই সেজে গেলি না একটু?
আমি বাড়িতে গিয়ে থাকবো।
তুই মেকআপ একটু মুখে ফেস পাউডার দিয়ে যেতিস, ছবি ভালো উঠতো।
ও তুমি আচ্ছা, আমার একটা কাস্টমার এসছে, কাস্টমার দিয়ে।
আচ্ছা চলে যাও ওদিকে।
না না, তুমি আমি ঢোকো ঢোকো ঢোকো।
কেন? শুধু ওইটা ট্রলিটা নে, শুধু ট্রলিটা নে।
কতক্ষণ লাগবে?
এই তো জাস্ট আমি মানে ওই সারাদিন মুখের মধ্যে রয়েছে তো, এটা তুলে একটুখানি মুখটা ধুয়ে এসে শাড়িটা পরে নেবো, ব্যাস আর রেডি। এখানে নতুন বউয়ের ঘরে ঢুকে পড়েছি কেন বলো তো, এই ঘরটা ফাঁকা।
হুম,
ঠিক আছে চলো, একবারে রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
হয়েছে?
হ্যাঁ কেমন লাগছে আমাদের মামি ভাগনাকে?
হুম, এ দারুণ দারুণ। একটা স্টিল ছবি হয়ে যাক। হুম
শাড়ির কুচিটা ধরা হয়নি, একটু কুচিটা ধরে দাও। দে মম।
আমি তো কদিন ধরে শিখতেছি।
এই তো আমার ভাগনা শিখে গেছে।
হুম
দে হ্যাঁ এরকম কর। ওখানে গোল হয়ে যাবে। আমি একা একা শাড়িটা পরেছি, সবাইকে বার করে দিয়ে দরজা বন্ধ করে শাড়িটা পরে নিয়েছি। আর একটা লম্বা হার এনেছিলাম, সীতা হার, ওটা আর পরলাম না, এটা দিয়ে দেখছি ভাল লাগছে। প্রদীপ বলছে এটা দিয়ে ভাল লাগছে, যেন এটা দিয়েই জাস্ট এই যে ওপরে চোকার আর এটা পরে নিলাম।
হুম
এই হচ্ছে সাজগোজ। হাতের কোনো গয়না আর আনিনি, পরে এসেছি যে কটা পরার। ভেবেছিলাম কি অন্য সে তিন থাকে সীতাহারটা আছে না, ওইটা আজকে আসার সময় লকারে যাবো, গিয়ে নিয়ে আসবো, তো আর টাইম হলো না যাওয়ার।
হুম। আর টাইম কখন হয়?
এই শাড়িটা দিয়ে ওই গয়নাটা আমার পরার খুব শখ ছিল। ঠিক আছে না? চল, এই তো ঠিক আছে, ভালো লাগছে তো?
দারুণ।
চুল বাঁধলাম না, একটুখানি ওই যে সাইডে একটা গোলাপ দিয়েছিলাম, এই গোলাপটাই যেরকম করে ক্লিপ দিয়ে প্রদীপ বলছে ভাল লাগছে না, আর তোমাকে চুল ছেড়ে বেটার লাগে, তো আমি চুল ছেড়েই রইলাম।
ভাল লাগছে না।
হ্যাঁ এই
হুম।
প্রচন্ড পছন্দের। সেই আগে মানে দেখতাম যে হ্যাঁ, আরে সেই সুরানা থেকে নিলাম না, সেই অনেক বছর আগে রিম্পার বিয়ের সময় নিলাম।
এটা সিল্ক নাকি? হুম হুম হুম, বুঝতে পেরেছি।
তো সেই সাউথ ইন্ডিয়ান ব্রাইডরা পরে এগুলো, অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান ব্রাইডরা পরে এই শাড়িগুলো আর কি।
হুম হুম।
বিয়ের দিন প্রচুর গয়না টয়না দিয়ে সাজে, ওপরে একটা বেনুনি দেয়, আমার খুব ভালো লাগে।
চলো, আর এখন এক্সপ্লেন করতে হবে না, চলো যাই। আবার তোমার মা বাবা আসছে, গিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, ও আর মা বাবা আসছে, মা বাবা এখন কালীনারায়ণপুরে রয়েছে, আমাকে ফোন করলো তো বাদকুল্লা নামবে, আর এইখান থেকে এখন আসার ব্যবস্থা সেরকম নেই বল কিছু, তো ওই জন্য প্রদীপ যাবে গাড়ি নিয়ে আনতে।
না না।
তো আমরা যাই, নিচে যাই, নিচে গিয়ে বসি।
হ্যাঁ চলো। হুম, ভাল লাগছে, ভাল লাগছে।
আর এটা তোমাকে দেখাই,
আমাকে তো আরো ভাল লাগছে।
এই যে ওরকম ভাবে দেখাতে হবে। আর এই যে আমার সোনা বাবাটা রেডি, দেখো মুখটা, দেখো মুখটা, দেখো
বলে আমরা বিয়েতে এসেছি।
চলো চলো।
মুখটা দেখো। চলো চলো, আমি জুতো কোথায় রেখেছি, বাইরে যাবো।
হুম।
গাড়ি চাবি চলো একবারে একটু যাই।
এই যে আমরা সেজে গুজে চলে এসেছি কিন্তু প্যান্ডেল, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, শাড়িটা কেমন লাগছে সেটাও জানাতে কিন্তু কেউ ভুলো না। আমার খুব পছন্দের একটা শাড়ি। আর হ্যাঁ, এগুলো তো গ্রামের বিয়ে, মানে এটা কিন্তু একটা গ্রাম, হ্যাঁ, বাদকুল্লার ভেতরে। আর অনেকে আগের দিনের ভিডিওতে জানতে চেয়েছো যে বাদকুল্লা কোথায় গেছো, কোন গ্রামে গেছো। এটা ডহর বৈশা বোধহয় জায়গাটার নাম, না ডহর বিছা, আমি ঠিক জানি না সঠিক উচ্চারণটা, আর তোমরা কমেন্টে জানিও, জানা থাকলে। ডহর বৈছাই বলে তো। তো যাই হোক, সেই গ্রামে গেছি। আর গ্রামের বিয়েতে কি বলো তো, লজ ফজ সেরকমভাবে কেউ করে না, কারণ প্রত্যেকের বাড়ির সঙ্গে প্রচুর জায়গা থাকে। এই যে জায়গাগুলো দেখছো, বাড়ির পেছন দিকটাও আরও প্রচুর জায়গা, মানে পুরো জায়গা প্যান্ডেল করেও অনেক ফাঁকা রয়েছে পেছন দিকে। তো বাড়িতেই সবার খুব সুন্দরভাবে প্যান্ডেল হয়ে যায়, খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়ে যায়, ওই জন্য লজ টজ করার দরকার হয় না। আর গ্রামের বিয়েতে কিন্তু একটু লোকজন বেশি থাকে দেখবে, কারণ গ্রামের প্রচুর দূর দূর পর্যন্ত মানুষের সঙ্গে মানুষের একটা ভালো সম্পর্ক থাকে। বিয়েগুলো কিন্তু খুবই সুন্দর হয়, খুব আন্তরিক হয়। আর এই যে আমাদের কনে আর আমাদের বরকে তো দেখেছোই, আর দুজনকে কিন্তু বেশ সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে সবাই ছবি টবি তুলছে, আর আমিও দাঁড়িয়ে গেছিলাম ছবি তুলতে। আর অ্যাকচুয়ালি আমি ভেতরে ঢুকে গেছি, ঢুকে আমাকে প্রদীপ বললো তাহলে তুমি বসো আর আমি তোমার মা বাবাকে নিয়ে আসি। তো প্রদীপ বাবা চলে গেছে আমার মা বাবাকে আনতে বাদকুল্লা স্টেশনে। আর এই কী যে গরম লাগছিল, ওরকম সেজে গুজে চুলটা ছেড়ে প্রদীপ বেরিয়ে গেছে বলে পাপান খুব জ্বালাচ্ছিল, মানে আমার শাড়ি ধরে টানছে, আঁচল ধরে মানে দাঁড়িয়ে আছে। ও একটু ঘাবড়ে গেছিলো বোধহয়, মানে ভেবেছে পাপা কোথায় চলে গেল আমাকে রেখে, মানে ভয় পেয়ে গেছিলো, দিয়ে আমাকে একদম ছাড়তে চাইছিল না, যদি মাম্মাম চলে যায় আবার কোথাও।
এই যে দিদুন, এই দেখ, এই দেখ।
নতুন জুনিয়র হরলিক্সে আছে ডিএইচএ, যা দেয় অ্যাক্টিভ ব্রেন আর প্রোটিন, যা থেকে হয়।
দেখেছো দিদুনকে? গাড়িতে না, চলো বউ দিদুনকে বউ দেখিয়ে নিয়ে আসো। ভেতরের থেকে রাস্তায় কিন্তু খুব ভালো লাগছিল, কারণ দুপুরবেলায় ঝেড়ে বৃষ্টি হয়েছে, তো এমনি ওয়েদারটা ঠান্ডাই ছিল, তো রাস্তায় বেরোলে একটু ফাঁকার মধ্যে না ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি প্যান্ডেলের ভেতরে প্রচুর লাইট জ্বলছে, তারপরে আবার ক্যামেরার লাইটগুলো জ্বলছে, সেই সাথে অত লোকজন, সেই জন্যই খুব ভিড়, মানে গরম লাগছিল। আর সবথেকে বড় কথা কি বলো তো, এইখানে গিয়ে আমার মানে এত ভালো লেগেছে এই গ্রামে আর কি, আমার এই ননদের পাড়ার আর কি গ্রামের প্রচুর মানুষ আমার ভিডিও দেখে, আমাকে খুব ভালোবাসে, মানে দেখে সবাই এসে কথা বলেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখি বা বোন তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগছিল। আমি হয়তো তাদেরকে চিনি না, মানে সামনে থেকে দেখা হয়নি, কিন্তু মানে তারা আমার ভিডিও দেখে আমাকে কতটা চেনে জানে, আমার সম্পর্কে তারা কিন্তু সব কিছু জানে। তো মানে এসে যখন কথা বললো আমারও খুব ভালো লাগলো, আমিও তাদেরকে সামনে থেকে দেখতে পেলাম, খুবই ভালো লাগছিল এই ব্যাপারটা। আর এইখানে আমি না গিফটটা দিতে ভুলে গেছিলাম, দেওয়া হয়েছিল না, তো গাড়ির কাছে যখন গেছিলাম আবার গাড়ি থেকে গিফটটা এনে এই যে নতুন বউকে দিয়ে দিলাম, একটুখানি দেখালাম, বললাম যে এটা তুমি পরো, তোমার জন্য পছন্দ করে এনেছি, সবসময় পরতে পারবে। অ্যাকচুয়ালি আমি কি গিফট দিয়েছি সেটাই তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই না? চলো আমার কাছে একটা ক্লিপ আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই ছবি তুলছিল, খুব ভালো লাগছিল, মানে যারা যারা চেনে। আর এই যে দেখো মায়ের সঙ্গে একটুখানি ছবি তুলছে। আর এই যে আমার ভাগনা, ও কিন্তু আমার মায়ের সঙ্গে মানে খুব ভাব, মানে প্রচণ্ড ইয়ার্কি মারে, প্রচণ্ড আড্ডা, মানে একদম সে আমার বিয়ের সময় থেকে আমার মায়ের সাথে ওর খুব ভালো সম্পর্ক। ও মাঝে মাঝে আমাদের ওদিকে গেলে, পায়রাডাঙ্গায় গেলে আমাদের বাড়িতে যায়, আমাদের মায়ের সঙ্গে একটু দেখা করে আসে, মা বাবার সঙ্গে। আর এই যে এটা কিন্তু হচ্ছে আমার ভাসুরের ছেলে, মানে আমার মাসি শাশুড়ির ছেলের ছেলে, মানে আমার ভাসুরের ছেলে। তো ও কিন্তু আমার ভিডিও প্রচণ্ড ভালোবাসে, খুব দেখে, আর বিশেষ করে কিয়ানের জন্য আরও বেশি দেখে। ওর মা মানে আমার যা বলছিল যে ওকে ভালো করে একটু দেখিও ভিডিওতে, ও তোমার ভিডিও এত দেখে এত দেখে। আর এই যে আমার ডান দিকে যে দাঁড়ালো নীল কালারের শাড়ি পরে কোকড়ানো চুল, মানে আমার হচ্ছে মাসি শাশুড়ির বৌমা, মানে আমার যা, এই যে এই পুচকুটার হচ্ছে মা। আর তার পাশে এই যে নতুন বউয়ের পাশে দাঁড়ানো ওটা আমার ননদ, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে। আর তার পাশে আমার মায়ের পাশে যে দাঁড়ানো ওটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, আমার কিন্তু একটাই মাসি শাশুড়ি। আর এই যে তারপরে প্রচণ্ড গরম যেহেতু, কফি টফি কিচ্ছু আমি খাইনি, মানে টাচ করেও দেখিনি আমি, মানে কয়েক গ্লাস জুস খেয়েছি, মানে বেশ ঠান্ডা ঠান্ডা একদম বরফ দিয়ে দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। মানে জুসটা মানে সবাইকে প্রাণ শান্তি করেছে আর কি। জুস না থাকলে খুব মানে অবস্থা খারাপ হয়ে যেত বিয়েবাড়িতে। অ্যাকচুয়ালি গরমের বিয়েবাড়িতে আমার মনে হয় চা কফি গরম টাইপের জিনিস না করে বিভিন্ন রকমের জুস করাটাই বেটার, মানুষ মানে খেয়ে শান্তি পায়, তৃপ্তি পায়।
হ্যাঁ হ্যালো, আমাদের পুরনোটা বাদ দিয়ে দিচ্ছি আজকের থেকে, আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ, না ছবি তুলে দাও। পুরনো সম্পর্ক ক্যান্সেল দিয়ে নতুন সম্পর্ক তৈরি।
হ্যালো গাইস, হ্যাঁ নতুন পেয়ে গেছি, পুরোনো আর ডিস্টার্ব করবো না, যাত্রা তাকে ফেরত দিয়ে দিচ্ছি।
আজ শেষবারের মতো।
হ্যাঁ ফেরত দিয়ে দিচ্ছি।
ফাঁকা হয়ে গেছে অনেক লোকজন, বাপরে কি ভিড় ছিল এতক্ষণ, বাপরে অত্যাধিক ভিড় ছিল, এখন একটুখানি ফাঁকা ফাঁকা হয়েছে।
হ্যাঁ।
অনেকটা বেলায় মানে সন্ধেবেলায় খাওয়া দাওয়া করেছি তো গিয়ে, আর একদমই খাওয়ার মতন কোনো এনার্জি ছিল না। তারপরে জুস টুস খেয়েছি, কিন্তু ওই যে একটুখানি না খেলে ছাড়বে না। আর আমরা তো এখন ভেজ খাই, সেটা তোমরা জানোই। আর এই যে পাশের বাড়িতে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ননদের দেওরের বাড়ি, ওই হয় না শ্বশুরের বাড়ি আর কি, পরপর সব ভাগ হয়ে গেছে। তো ওরকমই আর কি ওদের পরপর, মানে ওদের বাড়ি, দেওরের বাড়ি, তারপরে ভাসুরের বাড়ি, এরকম সব ভাগ ভাগ আছে। তো এই বাড়িতে ওই যারা ভেজ খায় আর কি, ভেজিটেরিয়ান, তাদের জন্য রান্নাবান্না হয়েছিল। এখানে ওই খাবার পরিবেশন করছিল একজন, ওই গ্রামের মানুষজন হয় না রান্নাবান্না করে, তারাই পরিবেশন করে। আর যারা আর কি ভেজ খায় তারা এই বাড়িতে আসছিলো, এখানে খাওয়া দাওয়া করছিল, তারা আর আমিষের দিকে যাচ্ছিলোই না। আর ননভেজ তো প্যান্ডেলে হচ্ছিলো, ক্যাটারিং দিচ্ছিলো। তো ওখানে আমার মা বাবা খেয়েছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করেছি তিনজনায়। পাপানকে বলেছিলাম যা দিদুনের সঙ্গে খা, তা না, ও মামামের সঙ্গেই খাবে। তো ও খুব ভালোভাবে খেয়েছে এখানে খাওয়া দাওয়া করে। আর এখানে আবার প্রদীপকে দিদি বলছে যে একটু তোল, ভাগনা বউয়ের সঙ্গে একটা ছবি তোল। তো ওরা ওই যে দুই ভাই বোন দাঁড়িয়েছে, মাঝখানে ভাগনা বউ, তো ছবি তুললো একটুখানি। আর আগেও তুলেছে আমি যখন দাঁড়িয়েছিলাম আমার পাশে দাঁড়িয়ে। তো আবার আমি চলে গেছি, মানে আমার ফটো তোলায় কোনো রকম কোনো এনার্জি লস নেই। আমাকে যতবার যে ডাকছে চলো ফটো তুলবে, দাঁড়াও একটু দাঁড়াও, তো এখানে আমি একটুখানি তুললাম, ডাকলো। এই রে নিয়ে নিল, নিয়ে নিল।
তাহলে কি করবে?
বলে আমার মামা এটা, আমার মামা এটা, আমার মামা এটা, আমার মামা, আমার
আমাকে নিয়ে গেল, বাঁচাও বাঁচাও বাঁচাও।
ওর বাবা মাকে কারোর নেওয়া চলবে না, বাবা মা বাবা মাই।
মামা।
এই যে পেছনে খাওয়া দাওয়ার প্যান্ডেল, মা বাবা ঢুকেছে ওখানে খেতে, আর আমরা তো নিরামিষের ওখান থেকে খাওয়া দাওয়া করে বসেছিলাম। তো এখানে এবারে একদম লাস্ট ব্যাচ বসেছে, এখানে এই যে সবাই বসেছে, ভাগনা ভাগনা বউ, আর ওই যে এই পাশে ওর বন্ধুরা বসেছে। তো এবার আমাদেরকে ডাকছে বারবার, প্রদীপকে ফোন করছে, মামা আসো, খাবে না তাই তাতে কি আছে, আমাদের সঙ্গে একটু বসো গল্প করো। তো তারপরে এই যে আসলাম, এখানে এই যে জোর করে আমাদেরকে বসালো, ওরা যতক্ষণ খেয়েছে আমরা বসে গল্প করেছি। তারপরে চলে গেছি একটু রাস্তায়, একদম অনুষ্ঠান শেষের দিকে। দেখ।
সত্যি আমি ভাবি মানুষের কত যোগ্যতা, মানে কত সুন্দর গান করছে। অনেকক্ষণ সেই সন্ধ্যে থেকে গান হচ্ছিল, অনেকে গান করেছে, মানে সব বন্ধু বান্ধবদের মধ্যেই ওই মাইক্রোফোনটা ছিল, ওই গান করবে বলে একটুখানি বক্স টক্সের অ্যারেঞ্জ করেছিল আর কি। তো এবার সন্ধ্যে থেকে আর দেখানো হয়নি সেরকমভাবে ভিডিওতে, কিন্তু শুনছিলাম, মুগ্ধ হয়ে গেছি যে এত ভালো গান করে, এত ভালো গানের গলা, ভীষণ সুন্দর। দেখো এখন লোকজন ফাঁকা হয়ে গেছে, তাও ওই যে গানকে ভালোবাসে, বেশ সুন্দরভাবে গান করছে। তো যারা যারাই রয়েছি আমরা খুব মন দিয়ে মুগ্ধ হয়ে গানগুলো শুনছিলাম, খুবই ভালো লাগছিল, খুব সুন্দর কেটেছে বিয়েবাড়ি। আর আমাদের নব দম্পতি খুব ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। গয়নাগাটি সব খুলে ফেলেছি, এই যে শুধু একটা চেন আর এই যে শাখাটা পরে রয়েছি। আর এখন বাজে 12টা কত, 12টা 23 বাজে।
23।
আর আমরা জাস্ট বেরোলাম মানে দিদি বাড়ি থেকে। কেন কি বলতো, সকালবেলায় প্রদীপের একটু পায়রাডাঙ্গাতে কাজ আছে, 9টা 9:30টার মধ্যে ওকে পায়রাডাঙ্গা ঢুকতেই হবে। তো এইবারে হচ্ছে যদি এখানে এখন ঘুমিয়ে পড়ি, সকালবেলায় উঠে যেতে প্রচুর কষ্ট হবে, ঘুম ঘুম চোখে। প্রদীপ বলছে চলো এখন আর শুতে হবে না, এত রাত হয়ে গেছে, এখন তো সবাই শুয়ে পড়বে, তো আমরা একবারে পায়রাডাঙ্গা গিয়েই শুই। তো 1-1.5 ঘন্টা লাগবে, তো ওই ঘুমাতে ঘুমাতে হয়তো 1:30 2টো বেজে যাবে, তবুও বেটার আর কি। সকালবেলা তাহলে একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারবে, উঠে ওর আর কি কাজেও মানে বসতে পারবে। তো যাই হোক, তো ওই জন্য এই যে বেরিয়ে পড়লাম। আর মা বাবা রয়েছে বলে আরও মানে যাওয়ার সাহসটা পেলাম এত রাতে, না হলে আর এত রাতে বেরোতাম না, সে ভোরবেলা উঠেই আর কি বেরোতে হতো ঘুম ঘুম চোখে। তো যাই হোক, চলো ব্লগটা এখানে শেষ করি। একটা বিয়ে বাড়ির ছোট্ট সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের একটা ফ্যামিলি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আশা করছি ভালোই লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে পায়রাডাঙ্গা থেকে।